তাহলে 52টা আমাদের নিবন্ধিত দলের মধ্যে এই জুলাই সনদ বলেন, ঝোলাই সনদ বলেন আর জুলাই সন্ত্রাসী সনদ বলেন, সেখানে স্বাক্ষর করেছে কতজন জানেন? মাত্র 15 জন, 15টা।
সন্ত্রাস।
এই আলী রিয়াজের এই বদমাইশটা, এই দেশের ষড়যন্ত্রকারীটা কিভাবে এখানে স্বাক্ষর করে আমাকে বলেন? ডক্টর ইউনূস নাকি এই কমিটির কি সকল কি কমিটির নাম দিচ্ছে এগুলো আমি জানি না, এগুলো আমি জানার প্রয়োজন মনে করি না। সে কমিটির সভাপতি নাকি ডক্টর, আমাদের ডক্টর সাহেব, ঠিক আছে, আদম ব্যাপারী সাহেব, ডক্টরেট আদম ব্যাপারী। পৃথিবীতে কিন্তু একটাই ডক্টরেট আছে যিনি আদম ব্যাপারী, তিনি হচ্ছেন আমার জাতীয় কাকা ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথিবীতে আপনি একটা ডক্টরেট আমাকে আদম ব্যাপারী দেখাইতে পারবেন না, এমনকি উগান্ডাও না, বাংলাদেশেও কোথাও দেখাইতে পারবেন না। এই একজনই আছে, আল্লাহ বাঁচাইছে, এই লোকটা আমাদের বাংলাদেশি নাগরিক না। আমরা বড় হৃদয় নিয়ে বলতে পারবো এই আদম ব্যাপারী আমেরিকান বা অন্য দেশের নাগরিক, যাই হোক সেটা অন্য বিষয়। এই যে স্বাক্ষর করলো আলী রিয়াজ, এই আলী রিয়াজ সাহেব, একে তো জেলে তোলা উচিত, একে তো গ্রেপ্তার করা উচিত।
শেখ ফরিদ, এই যে জুলাই সনদ বলেন আর জুলাই সনদ বলেন, যেটাই বলেন, কি জানি আলী রাজ উচ্চারণ করছেন জুলাই সনদ নাকি?
সনদ, সনদ মাখরাজ ঠিক রেখে বলতে হবে, সনদ।
এই যে উনি এটা উচ্চারণ করলেন বা বললেন, এইটা দিয়ে জাতির কি উপকার হইলো আপনার কাছে কি মনে হয়? জাতি কি পাইল?
জাতির উপকার হোক না হোক সেই ব্যাপারে আমাদের ডক্টর সাহেব বলে গেছেন, কিন্তু আমাদের জাতীয় কাকা যে জি জি হ্যাঁ, ওইটা আমাদের আবার জাতীয় কাকা বলছে যে নতুন বাংলাদেশের জন্ম হলো আজ, উপকার হয়েছে না, একটা নতুন বাংলাদেশ হচ্ছে।
আপনার তো শুনতেছি ডক্টর সাহেব তো ওনার আইনি ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে সব বুঝিয়ে দিছে, আপনারা একটু শুনে
ওই যে ডক্টর সাহেব বললেন সকল ঐতিহ্য, সকল হেরিটেজ, সকল উত্তরাধিকার অস্বীকার করে একটা নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, যেটা আমাদের জাতীয় কাকু বলেছেন। শুধু তাই না, সবচেয়ে মজার কি জানেন, মানে এই যে এই সময়েও বাংলাদেশে 52টি হচ্ছে, 52টি নাকি 55টি হচ্ছে নিবন্ধিত দল সম্ভবত, তাই না? 52 থেকে 55 এরকম সংখ্যাটা আমার এক্সাক্ট খেয়াল নেই।
48 বা 52, যাই হোক 48 বা 52।
52, 55 তো না, তাহলে 52। তাহলে 52টা আমাদের নিবন্ধিত দলের মধ্যে এই জুলাই সনদ বলেন, ঝোলাই সনদ বলেন আর জুলাই সন্ত্রাসী সনদ বলেন, সেখানে স্বাক্ষর করেছে কতজন জানেন? মাত্র 15 জন, 15টা দল।
সন্ত্রাসী সনদ কেন বলতেছেন আপনি একটু বলেন তো?
এটাকে আমি কি বলবো? এটাকে সন্ত্রাসী সনদ বলবো না, মানে আমার সংবিধানকে যে ফেলে দিবে, আমার মুক্তিযুদ্ধকে ফেলে দিবে, 7ই মার্চের ভাষণকে ফেলে দিবে, 69 আন্দোলন ফেলে দিবে, 90-এর ছাত্র আন্দোলন ফেলে দিবে, আমি তাকে সন্ত্রাস সনদ বলবো, জুলাই সন্ত্রাস বলবো না, কি বলবো? এছাড়া আমার এর চাইতে তার খারাপ ভাষা বলতে পারতাছি না, ঠিক আছে।
যুক্তি আছে, যুক্তি আছে বলেন।
তারপরে হলো আরো মজার বিষয় যে আপনার এরা এত খুশি হইতেছে, আর যে উনি একটা কথা বলছেন যে আলী রিয়াজের তো অধিকার নাই, এই কথাটা আমাদের জনগণকে বোঝাতে হবে। আমাদের জনগণ ভুলে গেছে যে এই দেশের নাগরিক না। আচ্ছা, এরা স্বাক্ষর করে অন্যায় করেছে, ভুল করেছে, ওকে, কিন্তু আলী রিয়াজ কোন আইনে এইখানে স্বাক্ষর করলো? তিনি তো এই দেশের নাগরিকই না। আমাদের প্রসঙ্গ যেহেতু বাংলাদেশ, এটা তো কোনো বিজনেস চুক্তি না। এই জুলাই সন্ত্রাসী চুক্তিটা অবৈধ, এটা আমি জানি, কিন্তু তারপরে তো বাংলাদেশের নাগরিক হইতে হবে আপনাকে। আরো হাস্যকর কি জানেন, ওই যে বারিস্টার নাকি বালিস্টার টাকলা ফোয়াদ আছে না, ভুয়া বালিস্টার, এই ভুয়া বালিস্টার দেখলাম জুলাই আপনার সাথে যখন কথা বলতেছি, আপনার এক দর্শক আমাকে, আমরা ওগুলো খেয়াল করতেছি না বলে আপনার মানে কি বলে কমেন্টস আমাকে মেসেজ করছে, আমি দেখলাম আপনার দর্শক আপনার বিপুল আমাকে, হ্যাঁ ওই টাকলা কি করছে জানেন, ওই টাকলা পদের একটা ছবি পাঠাই দিছে আমার কাছে।
আমি খেয়াল করতেছি।
সে জুলাই সনদের, এই জুলাই সন্ত্রাসী সনদে টাকলা বারিস্টার ফুয়াদ সংবিধান বিরোধী, জাতীয় সঙ্গীত বিরোধী, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, এই সন্ত্রাসটা স্বাক্ষর করতে।
ওই যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলছিল, তার কথা বলছেন?
জি জি জি, উনি বলছে ক্যান্টনমেন্ট, জি জি, কুকুরের বাচ্চা বলেছে সেনাবাহিনীকে। সে দেখি এই জুলাই সন্ত্রাসী সনদের স্বাক্ষর করতেছে। সবচেয়ে মজার বিষয় কি, এর পার্টিতে 5 জনের লোক নাই। আমি শেখ ফরিদ যদি পার্টি বানাইতাম, এখন বানাইলে তো শত শত লোক আছে, কথার কথা।
ক্যান্টনমেন্ট উড়াই দিতে বলছিল সেনাপ্রধানকে, তো ওই অনুষ্ঠানে দেখলাম বসা।
এটাই তো, আহা, আপনি এই যে মনে করাই দেন, ওই যে একটা 36 ইঞ্চি মৌলবী আছে না, সে বলেছিল যে মৌলানা কাবগাছি, মানে আব্বাসী সাহেব, আমি বলি নাই কিন্তু সে বলেছে। আপনার চ্যানেলকে আবার দোষ দেবো ভাই, এটা চ্যানেলের কথা না, আমার কথা না। মৌলানা আব্বাসীকে কাবগাছি বলেছিল 36 ইঞ্চি মৌলানা, যার জোশে হোশ হারায় ফেলে বক্তব্য দেয় প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট। সে বলেছিল যে আব্বাসীকে কাবগাছিকে যেখানে পাবেন সেখানে জুতা মারবেন। আমরা তাকে কি বাইতুল মোকাররমে একসাথে দেখি নাই? দুইজন একটা গা ঘেঁষে এইভাবে বসে আছে, দেখেন না? এরা তো নিজেরা নিজেরাই, এরা তো হলো 19 ঘর পাড়া 20 ঘরে আমরা। শুনেন, সেই টাকলা পোয়াতে স্বাক্ষর করলো, তার সর্বসাকুল্যে মানুষ হলো 5 জন। আমি ফরিদ দল বানাইলো অন্তত 64 জেলায় 64 জন লোক হবে। কথার কথা, যদি এটা কোনোদিন করবো না, করার প্রশ্নই আসে না। আমার ঢাকা অন্তত 64 জন লোক আসবে, 64 জন লোক হবে আমার সদস্য। তার নাই, তার 5 জনের উপরে হবে না। সে বালিশটার টাকলা ফুয়াদও দেখি স্বাক্ষর করতেছে। আচ্ছা, তাও মেনে নিলাম বালিশটার টাকলা ফুয়াদ বাংলাদেশ না মানুক, বাংলাদেশের নাগরিক। কিন্তু এই আলী রিয়াজের এই বদমাইশটা, এই দেশের ষড়যন্ত্রকারীটা কিভাবে কেন স্বাক্ষর করে আমাকে বলেন? ডক্টর ইউনূস নাকি এই কমিটির কি সকল কি কমিটির নাম দিচ্ছে এগুলো আমি জানি না, এগুলো আমি জানার প্রয়োজন মনে করি না। সে কমিটির সভাপতি নাকি ডক্টর, আমাদের ডক্টর সাহেব, ঠিক আছে, আদম ব্যাপারী সাহেব, ডক্টরেট আদম ব্যাপারী। পৃথিবীতে কিন্তু একটাই ডক্টরেট আছে যিনি আদম ব্যাপারী, তিনি হচ্ছেন আমার জাতীয় কাকা ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথিবীতে আপনি একটা ডক্টরেট আমাকে আদম ব্যাপারী দেখাইতে পারবেন না, এমনকি উগান্ডাও না, বাংলাদেশেও কোথাও দেখাইতে পারবেন না। এই একজনই আছে, আল্লাহ বাঁচাইছে, এই লোকটা আমাদের বাংলাদেশি নাগরিক না। আমরা বড় হৃদয় বলতে পারবো এই আদম ব্যাপারী আমেরিকান বা অন্য দেশের নাগরিক, যাই হোক সেটা অন্য বিষয়। এই যে স্বাক্ষর করলো আলী রিয়াজ, এই আলী রিয়াজ সাহেব, একে তো জেলে তোলা উচিত, একে তো গ্রেপ্তার করা উচিত। মানে এই আলোচনাই তো অবৈধ, যেটা আমাদের সংবিধান বিশেষজ্ঞ কেন হিসেবে বলবেন, এটা তো আমার মতো একটা সাধারণ জামালপুরের লোকই বুঝে ফেলছি যে এটা তো পুরাই অবৈধ। কারণ যে জমির মালিক না, যে আমার গায়ের লোক না, আচ্ছা বুঝেন, আমার এলাকায় সালিশ হইতেছে জমি নিয়ে জামালপুরে, ওইখানে যা স্বাক্ষর করলেন আপনি আর এই আমাদের ডক্টর সাহেব, আরে ভাই আপনারা তোমার আত্মীয় না, আমার এলাকার লোক না, আপনি কোন আইনে ওইখানে আমার স্বাক্ষর করেন? জমি আমার বাপের বাজার সাথে ঝগড়া, তার এলাকা জামালপুর বা সরিষাবাড়ি, আপনারা এসে স্বাক্ষর করলেন, এটা হবে, এটা হবে, এটা হবে।
ওই সালিশ আদালতে চলবে, কোর্টে গেলে ওই সালিশকে মানবে। বাংলাদেশের আইনও তো এটা মানবে, বাংলাদেশের যে 2 নম্বর আইন চলে তাও মানবে। তবে আপনি একটা দামি কথা বলেছেন যে বাংলাদেশের এই সংবিধান কিন্তু একটা অত্যন্ত মানে একটা দামি বিষয়। যদি এটাকে অদ্ভুত ব্যাপার, এই সমস্ত এই দেশের নির্বোধেরা শিক্ষিত লোকেরা বলে ধর্মনিরপেক্ষতা শব্দটা নাকি ভারত থেকে এনেছে, অথচ একটা টোটালি বিলকুল গলত। কারণ এটা ভারত সাংবিধানিক ভাবে ধর্মনিরপেক্ষতা শব্দ যোগ করেছে 76 সালে, আমরা 72 সালে সংবিধান রচনা করলাম। এই নির্বোধ এই দেশের ডক্টরেট লোক, এই দেশের MA pass লোক, বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক, এই বিতর্কে আমাকে বলে কি, না না আপনি জানেন না, এটা ভারত থেকে আনছে। মৌলবীরা তো বলেই, ও মৌলবীরা তোর কথা বাদ দিলাম। শিক্ষিত লোকের আলী রিয়াজের মতো বদমাইশ, যে তাহলে যেটা আপনি বললেন রিপিট করতে, তার ওই বইটা আমি পড়েছি, সেই দেশের মৌলবাদ জঙ্গিবাদের বিরুদ্ধে বই লিখেছে, সেই লোক বলে এই দেশের সেকুলারিজম চলবে না। আলী রিয়াজের বাটপাড়ির জুলাই সন্ত্রাসের আন্দোলনের জুলাই সন্ত্রাসের সনদ আমরা চালাইতে দিব, অসম্ভব। যেই দেশে 72-এর সংবিধান চলবে না, সেকুলারিজম চলবে না, আলী রিয়াজের মতো ভিনদেশি একটা লোকের স্বাক্ষর করা সনদ জুলাই সন্ত্রাস সনদ বাংলাদেশে আমরা চলতে দেব, এত সহজ অত নালিয়া দেশের না। আলী রিয়াজের জুলাই সন্ত্রাস দিয়ে দেশ চলবে না, এই দেশ মুক্তিযুদ্ধের কথাই চলবে, এই দেশ জয় বাংলার স্লোগানে চলবে, এই দেশ গণতান্ত্রিক থাকবে, ধর্মনিরপেক্ষতা থাকবে, 72-এর সংবিধান দিয়েই এই দেশ চলবে এবং 72-এর সংবিধান থাকবে। আলী রিয়াজরা এই দেশে থাকবে না, একদিন এমনি তারা চলে যাবে, কারণ এরা হলো দুধের মাছি, দুধের মাছি, যতক্ষণ দুধ থাকবে ততক্ষণ থাকবে, তারপর নিজেরাই চলে যাবে। এদের আপনাকে দাবড়াইতে হবে না, আন্দোলন করতে হবে না, পিটাইতে হবে না, মারতে হবে না, ভয়ও দেখাতে হবে না, গালি দিতে হবে না। এরা দুধের মাছি, দুধ শেষ তারাও চলে যাবে। থাকতে হবে আমাকে, আপনাকে, আমরা থাকবো, 72-এর সংবিধান থাকবে, বাংলাদেশ থাকবে।
একেবারে।